আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনাদের জন্য আবার নতুন কিছু কালেকশন নিয়ে আসছি। আজকে যে কালেকশনগুলো দেখাবো এগুলো হচ্ছে জর্জেটের ভিতরে, এগুলো হচ্ছে আপনার পাকিস্তানি আইটেম। এগুলা খুবই অল ওভার গর্জিয়াস কাজ করা, এগুলা শাড়িগুলো খুবই সফটের ভিতর, আপনারা দেখলে বুঝতে পারবেন। আমি প্রত্যেকটা শাড়ি খুলে ভিডিওতে দেখাবো। এগুলো ক্যাটালগ হচ্ছে, দেখেন এখানে বেশ কয়েকটা কালার আছে, পাঁচটা কালার আছে এখানে। তাই প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো, এগুলো খুব অল ওভার কাজ করা। এই যে দেখেন এটা হচ্ছে পেস্ট কালার, এটার শাড়িটা হচ্ছে যে এখানে ডিসপ্লে করা আছে। এই হলো শাড়িটা, দেখেন পুরো শাড়িতে আপনার এরকম কাজ করা হবে, একদম অল ওভার কাজ করা পাকিস্তানি শাড়ি এগুলো। দেখেন পুরো বডিতে এরকম কাজ, একদম অল ওভার কাজ করা, কুচিতে আপনি এরকম আসবে। এগুলো ব্লাউজ পিস সহ, এগুলো প্রাইস রাখা যাবে মাত্র বত্রিশশো টাকা। একটু নামায় কুচিটা দেখেন তো, এগুলো প্রাইস রাখা যাবে মাত্র বত্রিশশো টাকা। এই যে দেখেন পুরো শাড়িতে আপনি যেরকম কাজ করা, এই যে দেখেন এটা ব্লাউজটা একটু দেখেন। আর এই হচ্ছে ব্লাউজ পিসটা, ব্লাউজে হাত দুই হাতে পিঠে কাজ করা হবে। এই যে দেখেন দুই হাতে পিঠে কাজ করা হবে ব্লাউজটা। এটার ভিতরে কালার হবে, আর একটা কালার হবে জাম কালার। আমি এই জাম কালারটা একটু খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন। আর এই শাড়িগুলো হচ্ছে একদম নতুন শাড়ি, জাম কালারটা একটু খুলে দেখান তো। এর একটা কালার হবে, এই কালারটা হলো আপনার green colour, sea green colour. এই কালারটা, এই কালারটা খুবই সুন্দর, সি গ্রিন কালার, একদম নতুন শাড়ি। এগুলোর প্রাইস দিতেছি মাত্র বত্রিশশো টাকা। তো আমাদের দোকানের ঠিকানাটা বলে দিই, আমাদের দোকানের ঠিকানা হচ্ছে মৌচাক মার্কেট Khazana Saree. তো আমাদের এখানে ইমো নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বার দেওয়া থাকবে। আপনারা চাইলে সরাসরি আমাদের দোকানে এসে নিতে পারেন বা আমাদের অনলাইনে অর্ডার করতে পারেন। দেশের বাইরে বা ঢাকার বাইরে, দেশের বাইরে যেখান থেকে বলেন আমাদের সেই ব্যবস্থা আছে পাঠানোর মতো। তো এটার ভিতরে আর একটা কালার আছে যে জাম কালার, জাম কালারটা একটু দেখাইতেছে আপনাদেরকে। পুরোটাই অল ওভার কাজ করা। সবচেয়ে বড় বিষয় হতেছে যে শাড়িগুলো খুবই সফটের ভিতর, এই শাড়িগুলো একদম সফট আইটেম। আর এই জরিগুলো হচ্ছে একদম সাচ্চা জরি, এই জরিগুলো কখনো কালো হবে না। এগুলোর ভিতরে আবার স্টোনের আছে, দেখেন এগুলোর ভিতরে প্রত্যেকটা ফুলের ভিতরে স্টোন দেওয়া আছে, প্রত্যেকটা ফুলেতে স্টোন দেওয়া আছে। তো এটা হলো আর কি আঁচলটা। এই যে দেখেন পুরো শাড়িতে আপনি যেরকম কাজ করা, একদম ফুল অল ওভার কাজ করা। দেখেন এই কালারটা হলো জাম কালার, এটা এই কালারটা খুবই সুন্দর একটা কালার। এটার প্রাইস রাখা যাবে মাত্র বত্রিশশো টাকা, যে পুরো অল ওভার। এটা হচ্ছে কুচিটা, কুচির সাইডটা এটা এটা। আর ভিতরের পিছন সাইডটা দেখেন শাড়িগুলো অনেক গর্জিয়াস, কিন্তু পিছন সাইড খুব সুন্দর ফিনিশিং দেওয়া আছে। এই যে এটা হলো পিছন সাইড, এটা হচ্ছে পিছন সাইড। এই যে এই সাইডটা দেখতেছেন এটা হচ্ছে পিছন সাইড। আর এই যে দেখেন পারগুলো খুব সুন্দর ফলস করা আছে, পারগুলো কোনো ফলস করা লাগবে না, একদম ফলস করা নিয়ে পরে ফেলতে পারবেন। আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড। আর এটার ব্লাউজটা দেখাইতেছে আপনাদেরকে, এই যে দেখেন এই ব্লাউজটা হবে দুই হাতে, দুই হাতে পিঠে কাজ করা। এই যে দেখেন এই দুই হাতে আর পিঠে কাজ করা। এটার ভিতরে আর একটা কালার হবে সি গ্রিন কালার। এই কালারটা আপনাদেরকে খুলে দেখাইতেছি। এগুলো প্রত্যেকটা ক্যাটালগের শাড়ি, আর এগুলো একদম নতুন শাড়ি, যে এখনো খোলাই হয় নাই কা, এগুলো একদম নতুন শাড়ি। এই হলো ক্যাটালগ, এই যে ক্যাটালগটা হচ্ছে আপনার এরকম। আর শাড়িগুলো দেখেন এই যে একদম নতুন শাড়ি, এখনো গিটি খোলা হয় না। এই যে দেখছেন একদম পুজো উপলক্ষে এগুলো নতুন শাড়ি নিয়ে আসছি। এগুলো প্রাইস দিতেছি মাত্র বত্রিশশো টাকা। এই যে দেখেন পুরো শাড়িটা আপনি এরকম। মামা এটা একটু ডিসপ্লে করেন তো শাড়িটা।
এটার ভিতরে আর একটা কালার হবে মেরুন কালার। এই শাড়িটা খুবই সুন্দর। আর এই শাড়িগুলো কি আপনি খুবই সফট আইটেম, এগুলো খুবই সফট আইটেম, সুতার কাজের শাড়ি, এগুলা খুবই সফট আইটেম। এগুলো পরলে খুবই ভালো লাগবে, সুন্দর লাগবে, পরে আরাম পাবেন, কোনো গরম লাগবে না। মানে এগুলো পরা আর একটা এসি বাসায় থাকা একই কথা আর কি, একদম খুব মনোমুগ্ধকর শাড়ি এগুলো। এই যে দেখেন, এটা হচ্ছে মেরুন কালার। আর এটার ভিতরে একটা কালার হবে সি গ্রিন কালার। এই যে দেখেন প্রত্যেকটার আঁচলই আপনি এরকম হবে, আর পারগুলো ফলস করা আছে। দেখেন পারগুলো একদম রেডি ফলস। আর এটা হচ্ছে পিছন সাইড, দেখেন পিছন সাইডটা খুব সুন্দর ফিনিশিং দেওয়া আছে, কোনো ঘড়িতে জুতোতে বাজবে না, কোনো অর্নামেন্টসে বাজবে না। এগুলো ফিনিশিং খুবই সুন্দর। এগুলো হচ্ছে অরিজিনালি পাকিস্তানি শাড়ি এগুলো। এই দেখেন পুরো অল ওভার কাজ করা। এই দেখেন এটা হচ্ছে আঁচলটার পুরো বডিটা হলো আপনি এরকম, পুরো বডিতে এরকম কাজ করা। আর এটা হলো কুচির সাইডটা হচ্ছে যেটা, কুচির সাইডটা হলো এটা। এই কালারটা হলো কি কালার মামা? এটা সি গ্রিন কালার না? এটা সি গ্রিন কালার। আর এটার ব্লাউজ পিসটাও দেখাইতেছি আমি আপনাদেরকে। এই যে দেখেন এটা হলো ব্লাউজ পিস, এটা হলো হাতায়, এটা হলো হাতায়, আর এটা হলো পিঠে। এই জিনিসটা আসবে পিঠে। এই যে দেখেন দুই হাতে পিঠে কাজ করা। তো এটার ভিতরে আর একটা কালার আছে, এই কালারটাও সুন্দর একটা কালার, কলিজা মেরুন কালার। এই কালারটা খুব সুন্দর একটা কালার। শাড়ি দেখেন কি হাসতেছে, কত সুন্দর শাড়ি, কত সুন্দর শাড়ি। কালো ফর্সা শ্যামলা যে পরুক না কেন খুবই সুন্দর লাগবে এগুলাতে। মামা এই শাড়িটা একটু ডিসপ্লে করে দেখান। এটার প্রাইসও রাখা যাবে মাত্র বত্রিশশো টাকা। এগুলোর প্রাইস রাখা যাবে মাত্র বত্রিশশো টাকা। আমাদের দোকানের ঠিকানাটা বলে দিই। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে মৌচাক মার্কেট Khazana Saree. আমাদের দোকানের ঠিকানা মৌচাক মার্কেট Khazana Saree. তো ফ্রেন্ডস আপনারা আমাদের এই শাড়িগুলো নিতে পারেন। আমাদের এখানে ইমো নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। তো সরাসরি আপনারা চাইলে আমাদের দোকানে এসেও নিতে পারেন বা আমাদের অনলাইনে আপনারা অর্ডার করতে পারেন, আমাদের এখানে নাম্বার দেওয়া থাকবে। আর এগুলো হচ্ছে একদম পূজা উপলক্ষে একদম নতুন শাড়ি, এগুলো একদমই নতুন শাড়ি। আর শাড়িগুলো খুবই সুন্দর, কোয়ালিটি সুন্দর, ভালো শাড়ি। তো এটার ভিতরে একটা কালার আছে দেখেন যে কলিজা মেরুন কালার, এটা একটু খোলেন। এই যে এটার আঁচলটাও দেখেন, এটার আঁচলটাও খুব সুন্দর অল ওভার কাজ করা। এই যে দেখেন আঁচলটা পুরো খুবই সুন্দর গর্জিয়াস শাড়ি কাজ করা। এই হলো আপনার শাড়িটা দেখেন, পুরো শাড়িটা আপনার এরকম কাজ করা হবে। আর এটার কিন্তু প্রত্যেকটা ফুলের ভিতরে স্টোন দেওয়া আছে, জুয়েলারি স্টোন। এই দেখেন এগুলো প্রত্যেকটা ফুলের ভিতর স্টোন দেওয়া আছে, জুয়েলারি স্টোন। আর এটার ব্যাক সাইডটা হলো আপনি যেরকম ব্যাক সাইডটা এরকম। আর এটা হচ্ছে ফলস, শাড়িগুলো ফলস করা আছে, শাড়িগুলো ফলস করতে হবে না, রেডি ফলস। এই যে পুরো শাড়িতে আপনি যেরকম দেখেন একদম পুরো অল ওভার কাজ করা। এই যে এটা হলো পুরো বডিতে, আর এটা হলো কুচিতে। কুচির অংশটা আপনার যেরকম চলে আসবে, কুচিতে আসবে যেরকম, কুচির সাইডটা হবে যেরকম, পুরো শাড়িতে এরকম। এটার ভিতরে আর একটা কালার আছে ব্লু কালার। এই কালারটা কি রয়্যাল ব্লু মামা? রয়্যাল ব্লু। এই কালারটা হচ্ছে রয়্যাল ব্লু। এই কালারটা খুবই সুন্দর একটা কালার, এটা এখন খুবই হিট একটা কালার রয়্যাল ব্লু। এই কালারটা আপনারা দেখতে পারেন, খুবই সুন্দর লাগবে এই শাড়িটাও।
এই দেখেন পুরো শাড়িতে একদম অল ওভার কাজ করা, এরকম ফুল বডিতে কাজ করা হবে। আর এই হলো আপনার কুচি সেটটা, কুচি সেটটা হবে আপনার যেরকম। তো এগুলোর প্রত্যেকটার সাথে আপনার ব্লাউজ পিস আছে আর রেডি ফলস করা। আর পিছন সাইডটা খুবই সুন্দর, এই দেখেন পিছন সাইড ফিনিশিং দেওয়া আছে।
এই যে ব্লাউজ
আর এটার ব্লাউজটা হলো এই যে এটা দেখেন দুই হাতে পিঠে কাজ করে, যে এটা দুই হাতে আর এটা হলো পিঠে। তো আমার এই শাড়িগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করবেন, আর আমাদের এই চ্যানেলটা বেশি বেশি শেয়ার করবেন, আর অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমাদের দোকানের ঠিকানাটা আমি আবারও বলে দিই, আমাদের দোকানের ঠিকানা হচ্ছে মৌচাক মার্কেট Khazana Saree. তো আমাদের এখান থেকে আপনারা অনলাইনও নিতে পারবেন, আমাদের এখানে নাম্বার দেওয়া থাকবে, ওইখান থেকে আপনারা যোগাযোগ করতে পারেন, ইমোর নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। তো আপনারা ওইগুলো আমাদের এখান থেকে নিতে পারেন। আমাদের এখানে আরো অনেক নতুন নতুন কিছু শাড়ি আছে, তো আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে দেখাবো, প্রত্যেকটা শাড়ি আমি আপনাদেরকে ভিডিও করে দেখাবো।
ভিতরে ঢুকাইলা, ভিতরে ঢুকাইলা, ডাক দিয়ে ভিতরে ঢুকে।
এই হলো আর কি শাড়িগুলো, এই যে দেখেন পুরোটা একদম অল ওভার কাজ করা, এই যে। আর এগুলোর প্রাইস হচ্ছে মাত্র বত্রিশশো টাকা।